Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একদম ভালো নেই, গলার অবস্থা খুব খারাপ, মানে গলাটা এখন ঠিক হয়নি, তাও আগের থেকে অনেকটা ঠিক হয়েছে। তাই ভাবলাম আজকে থেকে আবার ভিডিও দেওয়া শুরু করি, কিন্তু এটা তো আমাদের কাজ, বেশি দিন তো আর বসে থাকলে চলবে না, আমাদেরও সব দিক দিয়ে ইয়ে করতে হবে। এই জন্য ভাবলাম আজকে থেকে আবার শুরু করি। আমি এখনও দিদির বাড়িতেই আছি, কারণ দিদি একা পারছে না। পুজো জানোই তো, দিদির ব্যবসা, এত বড় ব্যবসা, আর এই পুজোর সময় প্রচণ্ড ইয়ে মানে ব্যস্ত হয়ে পড়ে। এই জন্য ছেলেটারও পরীক্ষা, এই জন্য আমি কদিন থাকবো। আমার বর চলে গেছে বাড়িতে, আমি থাকবো কদিন, একটু দেখবো। তো সকাল থেকে আসতে পারি, সকাল থেকে প্রচুর মানে আমি ইয়ে ছিলাম, ব্যস্ত ছিলাম, এই জন্য ফোনটা হাতে দেওয়া হয়নি। তো চলো দেখিয়ে দিই কী কী হয়েছে। এই দেখো, সকাল সকালেই আমাদের রান্না হয়ে যায়। এই দেখো ডিমের তরকারিটা হয়েছে, ডিমের ঝোল আলু দিয়ে। আর এটা হলো আমার ওই নিশুর নিশুর ভাত দুপুরে। আর এদিকে কচুর শাক করবো, কচুর শাক করবো, এই জন্য ছোলাটা সেদ্ধ দিচ্ছি। আর এদিকে উচ্ছে আলু সেদ্ধ হবে, ঠিক আছে। এগুলো ধুয়ে টুয়ে নিয়েছি। কচুর শাক সেদ্ধ হয়ে গেছে, কচুর শাক সেদ্ধ করে কালকে ফ্রিজে রাখা হয়ে গেছে। ওটা হয়ে গেলে তারপরে আমি কচুর শাকটা করবো, ঠিক আছে। আর কাজের মাসি বাসন টাসন মেজে দিয়ে গেছে, ঘরটা পরিষ্কার করে দিয়ে গেছে। তো এটা সেদ্ধ হয়ে গেলে তারপর উচ্ছে সিদ্ধটা বসাবো, তারপরে কচুর শাকটা বসাবো। আজকে ছোলা দিয়ে করবো কচুর শাক, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। তা বলা হয়নি, আজকে থেকে আজকে থেকে মানে কি ওর পরীক্ষা শুরু হয়ে গেছে এগারো তারিখ থেকে, ছাব্বিশ তারিখ অবধি হবে। আজকে ওর লেখা পরীক্ষার জন্য দিদি নিয়ে গেছে ওকে। দিদি দিদি সঙ্গে করে নিয়ে আসবে, কারণ দিদি চলে আসতো, পরে জামাইবাবু নিয়ে আসতো, কিন্তু আজকে লেখা পরীক্ষা তো আজকে ওখানে বসে থাকতে হবে, এই জন্য নিয়ে চলে গেছে। চলে আসবে সাড়ে নটা পৌনে দশটার সময় চলে আসবে, ঠিক আছে। এ দেখো ছোলা দিয়ে কচুর শাক বসিয়েছি, আর এটাকে রেডি করে রেখে দিয়েছি। এটা হয়ে গেলে তারপর এটা সেদ্ধ দেবো। দেখো কচুর শাক হয়ে গেছে। আর এখানে একটা ডিম সিদ্ধ খাবো, উচ্ছে আলু সিদ্ধ দিচ্ছি। এই দেখো উচ্ছে আলু সিদ্ধ বসিয়েছি, এটা হয়ে গেলে গ্যাসটা মুছে ফেলবো। উচ্ছে আলু সিদ্ধ হয়ে গেছে, এটা আলু আর নিচটা উচ্ছে শুদ্ধ দিয়ে দিয়েছি। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এগুলো সবটা মোছা হয়ে গেছে। পরে একটু পরে ইয়ে করবো। ছেলেও চলে এসছে, ওকে দেখতে পাবো, দেখাচ্ছি না কেন, ও খালি গায়ে আছে বুঝেছো তো, এই জন্য দেখাচ্ছি না। তখন মিঠুকে চান করাচ্ছি, মিঠুকে স্নান করানোর পর তারপর মিঠুকে স্নান করাবো। করো করো করো, স্নান করো স্নান করো। উপরে শাওয়ার লাগিয়ে দিয়েছি আর ওখান থেকে চালিয়েছি। করো মিটকু, চান করো চান করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তখনের পর আর আসতে পারিনি, খাবারটাও দেখাতে পারিনি, কেন টিভি চলছিল, গান চলছিল। এই যে দেখলেই তো আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে সেইগুলোই খাওয়া হয়েছে। আর এই দেখো, তখন ওকে দেখাতে পারিনি, খালি গায়ে ছিল বলে এখন জামা পরিয়ে দিয়েছি। এইমাত্র ঘুম থেকে উঠে ঘুম ঘুমোলো তো নাই, এক ঘন্টা বেশি ঘুমায় না এখন, এক ঘন্টা বেশি ওকে ঘুমাতেই ঘুম পাড়াতেই পারবে না। আজকে এক্সাম ছিল, সব পেরেছে, এসে বলেছে আমি সব পেরেছি, তাই না পাপা?
ও এটা অনেক দিতে দিতে
তুমি সব পেরেছো না? হ্যাঁ, অনেক লিখতে দিয়েছে ওকে, অনেক লিখতে দিয়েছে, শেষই হচ্ছে না।
টেস্ট হচ্ছে না একটু।
অনেক লিখতে দিয়েছে, অনেক লিখতে দিতে শেষই হচ্ছে না। বাবা একটুখানি ফটোটা তুলি, হাই বাবা দেখো, তোকে অনেক লিখতে দিয়েছে, শেষই হচ্ছে না। ছাব্বিশ তারিখে শেষ হবে, কাল পরশু ছুটি, আবার সোমবার থেকে আবার পরীক্ষা শুরু হবে, তাই না পাপা? হুম।
না
আর আমিও মানে বাড়িতে যাব কিছুদিনের জন্য, একটু কাজে কাজ আছে, কিছুদিনের জন্য বাড়িতে যাব, দুদিনের জন্য বাড়িতে যাব, আবার চলে আসবো এখানে। তারপর আবার এখান থেকে দ্বিতীয়া দ্বিতীয়াতে বাড়ি যাবো, দ্বিতীয়াতে এখান থেকে চলে যাবো।
কেন চলে যাবে?
হুম, তুমি দুষ্টু করছো তাই চলে যাবো।
না চলে যাবে না।
ঠিক আছে, রাখছি, পরে আসছি। ভিডিও করছি নিজেই বুঝতে পারছি না, অনেক দিন পর ভিডিও করছি না, সব ভুলে ভুলে যাচ্ছি। তারপরের দিন সকালবেলা, রাত্রিবেলা তো খেয়েছি ডিম আর রুটি, আর সন্ধ্যেবেলা চুরমুর খেয়েছি, সব কিছু দেখাতে ভুলে গেছি। কি না করতে করতে এমন একটা ইয়ে হয়ে ভুলে গেছি, মানে কী ভিডিও বুঝতেই পারছি না, মাথা মুন্ডুর কিচ্ছু নেই আমার ভিডিও। তার একটুখানি দেখো তোমরা ভিডিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাথে থেকো। চলো টাটা, গুড নাইট বলবো না, গুড মর্নিং।